কে ফোন করেছিল? কে সে?
সামিয়া আমার বন্ধুর ছোট বোন, আগে অগো বাসায় খুব যাইতাম। আসলে একটা ব্যাপার আছিল ওর লগে আমার, একটা হৃদয়ের ব্যাপার।
বাল্যপ্রেম। এত যুগ পর বাল্যপ্রেম উতলে ওঠার কারণটা কি জানতে পারি?
ওর সঙ্গে অনেকদিন দেখা হয় না, এর মধ্যে রাস্তায় দেখা হয়েছিল আমার লগে। সমুখ হয়ে আমার এসে জড়াই ধরছে। বাংলাদেশের অনেক বড় মডেল সে এখন।
সমুখে
যেটা শামসু এটাই সমু, আদর করে আমার সমু ডাকতো।
তোমার কি লজ্জা শরম নাই? বন্ধুর ছোট বোনের সাথে কিভাবে বিহেভ করতে হয় সে কি হলো? আমার কথা শুনছো না কেন? আমার সাথে এখন কেন কথা বলবা তুমি? আমি তো বাংলাদেশের শ্রেষ্ঠ মডেল না। আমি তো তোমাকে মেক্সিকান চিকেন রান্না করে খাওয়াই না, বাসায় তো কোনো রান্নাই হয় না। তুমি ঘাস পালং খেয়ে বেঁচে আছো না? আমার কথা শোনার এখন তোমার কোনো টাইম নাই। আমি তো তোমার সাথে ভালো করে কথাই বলি না।
আপনি ঠিকই বলেছেন বাচ্চু ভাই, শামসু সামিয়া নামের একটা মেয়ের সাথে মেলামেশা শুরু করেছে।
আমি তো তোমাকে আগে বলেছি, আমার কথাটা তুমি বিশ্বাস করনি। ঘরে বউ থাকতে অন্য মেয়ের সাথে পরকীয়া করে বেড়াচ্ছে।
আমার না এখনো বিশ্বাস হচ্ছে না, মানে শামসু একটা মেয়ের সাথে ঘুরছে।
ঘুরছে মানে কিভাবে? রীতিমতো প্রেম করছে। আরে সেই রকম প্রেম।
কি বলছে? আমার না অসহ্য লাগছে, সহ্য হচ্ছে না।
হ্যাঁ, এটাই হয়, পৃথিবীর সব বাজে জিনিসগুলো সত্য হয়।
আজকে নাকি ওরা দেখা করবে।
হ্যাঁ, বিকেলে যাও, পেছনে পেছনে গিয়ে দেখে আসো।
বিকালে দেখা করবে, আপনি কি করে জানলেন?
ওরে, এই ধরনের দেখা তো বিকেলেই করে নাকি, নাকি রোদ্রের মধ্যে করবে?
এগুলো কি হচ্ছে? এগুলো কি হচ্ছে? এই তুমি আমার হাজবেন্ডের সাথে ঘোরাফেরা করছো কেন? হ্যাঁ, হাত ছাড়ো, হাত ছাড়ো বলছি।
হাত ছাড়বো কেন? কেন হাত ছাড়বো? তোমার হাজবেন্ড নিজে আসছে আমার কাছে, ঠিক আছে? আমি আনি নাই। আর থাকলে সে থাকবে, নিশ্চয়ই সে তোমার সাথে হ্যাপি না।
আমার সাথে হ্যাপি কি হু মানে কিসের হু? হ্যাঁ, চুপ করে দাঁড়ায় থাকো। আমার সাথে হ্যাপি কি হ্যাপি না সেটা আমার দেখার ব্যাপার, ঠিক আছে? এর মধ্যে তুমি নাক গলাতে আসবে না। তোমাকে হাত ছাড়তে বলছি, হাত ছাড়ো।
আচ্ছা ছাড়েন, ছাড়, পরে
ছাড়বো না।
ছাড়বো না মানে? এই তোমার কি লজ্জা শরম কিছু নাই?
পরে ধরেন।
হ্যাঁ, তুমি ঘরে বউ রেখে বাইরের একটা মেয়ের সাথে এরকম ঘোরাফেরা করছো? তুমি কি ভুলে গেছো যে আমি তোমার বউ? তুমি বিয়ে করেছো 2 বছর হলো।
লজ্জা করে আমার কোনো লাভ আছে?
লজ্জা করে লাভ নেই মানে তুমি আমার মুখে মুখে কথা বলছো? হাত ছাড়তে বলছি, তুমি হাত ছাড়ো, হাত ছাড়ো।
আপনি চিল্লাচ্ছেন কেন?
চুপ! আমি চিল্লাচ্ছি কারণ তুমি আমার হাজবেন্ড নিয়ে ঘোরাফেরা করছো, এটা আমার লাগছে, ঠিক আছে? আর চুপ, আমি যখন কথা বলবো কথা বলবা না।
ও তাই? হ্যাঁ,
আমি তোমাকে লাস্ট বারের মতো বলে দিচ্ছি, আমার হাজবেন্ডের সাথে তোমাকে যদি আর একবার দেখি তোমার ঠ্যাং ভেঙে দিব আমি।
ধরেন, হাত ধরেন আপনি, ধরেন হাত,
চলো, এই কিসের হাত ধরো? চলো,
ছাড়েন ওকে, ও আমার সাথে আসছে এখানে।
কিসের তোমার সাথে আসছে? আসো আসো।
পরে বসে দেবো।
তোমার কি কোনো লজ্জা শরম নাই? তোমার পার্সোনালিটি নাই? বাচ্চা একটা মেয়ে, 2 টাকার মডেল, তার ঘাড়ে হাত দিয়ে তুমি ঘুরে বেড়াচ্ছ সারা ঢাকা শহর। স্টুপিড হয়ে গেছো তুমি।
ভাল লাগে না আমার, আমার আর ভাল লাগে না। অনেক অত্যাচার সহ্য করছি আমি। একটা দিন একটা মিনিট তুমি আমার শান্তিতে থাকতে দাও না। আমার উঠতে গেলে দোষ, আমার পড়তে গেলে দোষ। আমি তোমার মতো ইংলিশ জানি না, ইংলিশ মিডিয়ামে আমি পড়াই না, আমি পড়ি নাই। আমি বিড়িতে চা খাই, আমি সংসার আমি শামসু, আমি চেয়ারের উপর পা উঠে বসি, আমি এরকমই থাকবো। আর একদিন না, এক ফোঁটা অত্যাচার আমি সহ্য করবো না। ছাড়ো না কেন আমার, ছাড়ো, ডিভোর্স দাও, আমি একটু শান্তিতে থাকি।